নমস্কার, আমি রেইকি মাস্টার লীনা দাস। আজ আমি কার্মিক হিলিং নিয়ে বলবো। আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে এসেছি নিজস্ব কোনো কার্মিক বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্যে বা কিছুটা হলেও নিজেকে মুক্ত করার জন্যে। এই কার্মিক এই কার্মিক আপনার সাথে বেশি বা কম সেটা কি করে বুঝবেন? যখন দেখবেন আপনার সবকিছু ভালো হচ্ছে, কিন্তু যে কাজটা আপনি করতে চাইছেন সেখানে বারবার বাধা হচ্ছে, অথচ আপনি এই জন্মে কখনো কারো ক্ষতি করেননি বা কোনো ভুল কাজ করেননি, অথচ আপনাকে তার জন্য বারবার কষ্ট পেতে হচ্ছে, কিছুতেই সেখান থেকে সমাধান করতে পারছেন না। এই পরিস্থিতি থেকে কি করে বেরোবো? ঈশ্বরের শরণাপন্ন হচ্ছেন বা আপনার বড় গুরুজনদের থেকেও পরামর্শ নিতে পারেন। আপনি কিছুতেই বুঝতে পারছেন না আমি কি করে এই জায়গা থেকে বেরোবো, তখন বুঝবেন নিশ্চয় কোনো কার্মিক অ্যাকাউন্ট আছে, তাই আপনার সাথে এটা হচ্ছে। আমরা যদি রেইকির শরণাপন্ন হই তাহলে কিন্তু এই কার্মিক ভোগ থেকে কিছুটা হলেও মুক্ত হতে পারবো। তবে এ কথা সত্য, আমরা যা যা ভুল ত্রুটি করেছি এ জন্মে হোক, গত জন্মে হোক, বা পৃথিবীতে যতবার এসেছি কোনো না কোনো কর্ম আমরা ক্রিয়েট করেছি। তো সেই কর্ম কর্মের কারণে, ভুল কর্মের কারণে আজকে যে শাস্তি হচ্ছে সেটা আপনাকে পেতেই হবে, কারণ এটাই নিয়ম। এই রেইকির মাধ্যমে আপনি এই বন্ধন থেকে কিছুটা হলেও কম হতে পারে, কিন্তু ভোগ আপনাকে করতেই হবে। আমরা রেইকিতে যে জোনার সিম্বল ব্যবহার করি, তো প্রথমে রেইকি কল করে আপনার কাছে যা যা সিম্বল আছে দু হাতে দিয়ে নেবেন। তারপরে গাসো মেডিটেশন করে যেভাবে কৃতজ্ঞতা দিয়ে রেইকিকে কল করি সেইভাবে করে আমাদের সোলার প্লেক্সাস চাকরা, মণিপুর চাকরাতে যদি দু হাত দিয়ে রেইকির কাছে প্রার্থনা করতে থাকি যে এই পৃথিবীতে আমি এসেছি এইবার, এই জন্মে, এই নামে, এরকম কতবার কত জন্মে আমি এসেছি, তো আমি বা আমার পরিবারের যতজন আছে তাদের হয়েও আপনি এই প্রার্থনা করবেন যে যা যা ভুল ত্রুটি আমি করেছি তা সমস্ত কিছুর জন্যে আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করুন। বারবার এই প্রার্থনা করবেন। আর জোনার সিম্বল নিজের মণিপুর চক্রে কুড়ি থেকে পঁচিশ মিনিট প্রতিদিন দুবার করে দেবেন। তাহলে আপনার জীবনে যে কার্মিক ইস্যুগুলো আসছে হওয়া কাজ হচ্ছে না, বাধাপ্রাপ্ত, সেটা কিন্তু অনেকটা কমে যাবে এবং আপনি এই কর্মবন্ধন থেকে অনেকটা মুক্ত পাবেন। তো যারা রেইকি শিখেছেন তারা এই প্রয়োগটা অবশ্যই করতে পারেন। তবে আমি এটা বারবার বলবো, আমরা নিজেদের কৃতকর্মের ভোগ করতেই এই পৃথিবীতে এসেছি। তো রেইকি শিখে কিছুটা হলেও নিজের জীবনকে সিম্বলের সাহায্যে ভালো করতে পারবো।